বন্যার ভয়াবহতা কাটিয়ে উঠতে মানুষ যখন হিমশিম খাচ্ছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও প্রশাসনের তরফে দেওয়া সামান্য সাহায্যটুকু মানুষের খিদে মেটাতে যথেষ্ট নয় বলেই জানাচ্ছেন বানভাসী মানুষেরা। খানাকুল, পুরশুড়া, গোঘাট, ঘাটাল সংলগ্ন আরামবাগ ব্লকের বিভিন্ন জায়গা বন্যার জলে প্লাবিত, ভেসে গেছে বহু ঘরবাড়ি, বহু মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছেন। এরই মাঝেই মুখ্যমন্ত্রী সড়ক পথে বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শন করে গেছেন। জেলাশাসক, মহকুমা শাসক, পঞ্চায়েত প্রধানদের নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি মানুষের কাছেই যেন ত্রাণ পৌঁছয়, তারা যেন দুবেলা দুমুঠো খাবার পায়, তারা যেন পুজোয় সামিল হতে পারেন। এর জন্যই নেতা নেত্রীদের নির্দেশ দিয়েছেন সেই সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর। কিন্তু আদৌ কি সমস্ত বানভাসী মানুষদের কাছে পৌঁছতে পেরেছেন নেতা, মন্ত্রী, প্রশাসন, নাকি শুধুই ছবি তোলা? এসবের খোঁজ নিতেই আমাদের সাংবাদিক শেখ নৌশাদ হোসেন কথা বলেন এক মৃৎশিল্পীর সঙ্গে। আপনিও শুনুন সেই মৃৎশিল্পীর করুণ কষ্টের কথা। কি আবেদন করছেন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, দেখুন বিস্তারিত। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে। খবরটি ভালো লাগলে অবশ্যই ফলো এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনারাই আমাদের প্রেরণা ও শক্তি।
কি নাম আপনার?
কানাই মণ্ডল।
কতদিন ধরে এই ব্যবসা করছেন?
হ্যাঁ, ব্যবসা করছি আমি আজ বোধহয়
এইদিকে তাকিয়ে।
12-14 বছর ব্যবসা করছি।
12-14 বছর ব্যবসা করছেন।
হ্যাঁ।
কি মনে হচ্ছে এইবারে যে বন্যায় সব কিছু তো তছনছ হয়ে গেল?
অনেক কিছুই তো সব নষ্ট হয়ে গেল। এবারে আমরা তো খেটে খাওয়া মানুষ, লোকের লেবার খেটে খাই, কিন্তু তাদের নষ্ট হয়ে গেল, আর আমরা আর কাজও পাবো না। তাই একটু হাতের কাজ শিখেছি, এর খেতে পাবো না। এখানে এসে ওই রাস্তার গায়ে বসে দুটো একটা করছি সংসার চালানোর জন্য, ছেলেপুলে নিয়ে খেতে পাবো।
কজন পরিবার আপনার?
আর পরিবারে হচ্ছে আমার স্ত্রী, আমি দুজন, দুটি ছেলে আর দুটো বৌমা আর দুটো লাতনি।
জমি জায়গা কিছুই নেই, লেবার খেটে খাওয়া।
কোথায় বাড়ি?
সাওড়া মুক্তারপুরে। সব বন্যাতে নষ্ট হয়ে গেছে, জল এখনও মরেনি।
জল মরেনি?
না, থকিত হয়ে রয়েছে। ধান সব পচে গেছে। ধান না হলে আমরাও খেতে পাবো না, পাঁচটা লোকের কাজও করতে পাবো না।
কি বলবেন সরকারকে, যদি কিছু বলতে হয় কি বলবেন?
কি বলবো, সরকার কি দেবেন আমাদেরকে বলুন দেখিনি? কিছুই তো আমাদেরকে দিচ্ছে না, দেখছে না, আমাদের কিছু নেই। আর যাদের জমি আছে ক্ষয়ক্ষতি তাদেরকেই টাকা পয়সা দিচ্ছে, আমাদেরকে কি আর দেবে?
মুখ্যমন্ত্রীকে কিছু বলতে হয় কি বলবেন?
বন্যার জলে অবশ্য পড়েনি, সেই জল গড়িয়ে এসে বাড়িও তো নষ্ট, বাড়ি পড়ে গেছে। তাহলে আমাদের কি বাড়ি দেবে? বাড়ির কথা বললে যে যাতে মাথা গুঁজে থাকতে পারি সেরকম ব্যবস্থা করে দিন একটু।
আর কাজকর্ম?
কাজ
সে কার্ড করেছেন? মৃৎশিল্পীদের যে কার্ডগুলো হয় সে কার্ড করেছেন?
না, আমার করেন, আমাদের ওখানে মেম্বারেরা করিয়ে দেয়নি, যারা নয় তাদের করিয়ে দিয়েছে।
যারা আসলে মৃৎশিল্পী নয় তাদের করে দিয়েছে?
হ্যাঁ।
আপনাদের করেনি?
না, আমি কতবার বলেছি, এই দেখুন না ঠাকুরের কাছে।
আপনাদের মেম্বারের নামটা কি?
আমাদের ওখানে মেম্বার আগে ছিল উল্লাস ছিল, সে তো করেই নে। এখন আবার হয়েছে ওই ইয়ে, ওই হিরুলাল বাগ হয়েছে এখন পঞ্চায়েতের সামনে
ওনাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিস ওনাই তো বললো যে আমি বিডিও অফিসে দেখছি, তোমার মৃৎশিল্পীর জন্য একটা ব্যবস্থা করব। আর জিজ্ঞাসা করছি, বলছে ওইসব বন্ধ হয়ে গেছে, আর কিছু নেই, ওইসব আর হবে না।
কোথায় বাড়ি আপনার?
আমার সাওড়াতে বাড়ি।
সাওড়া কোন কোন এলাকা?
সাওড়া গ্রাম পঞ্চায়েতের কাছেই তো বাড়ি আমাদের।
আপনার ফোন নাম্বার কি? আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম কিঙ্কর মণ্ডল।
আপনার বাবার নাম?
বাবার নাম ঈশ্বর কালীপদ মণ্ডল।
বাড়ি?
বাড়ি সাওড়া।
ঘোষ নার্সিং হোম। এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, Arambagh বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।